দাদি উনি হজ করেছেন, হ্যাঁ, হোক উনি ধরো মাথায় হিজাব ছাড়া বা মাথায় কাপড় ছাড়া কখনো ছবি দেন না উনি, হ্যাঁ, কারণ উনি হজ করা মানুষ, উনি আর কি ওনার মাথায় কাপড় নাই, উনি কি পরিমাণ হার্ড হয়েছে এ ব্যাপারটা কি তোমরা জানো?
হুম।
ভারাক্রান্তই বললেন যে কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা, কাটতে পারিনি বিধায় আমারটাকে ইউজ করতে হয়েছে।
আমার এই ধরনের একটা পিকচার পাবলিশ হলো। হুম হুম।
তো ভীষণ কষ্ট পেয়েছেন উনি।
একই সাথে আপনারা মার্চ করা দুটি ভিডিও দেখেছেন। দেখা যাচ্ছে Apu biswash পূজা নিচ্ছেন, নিজের সন্তানকেও পূজা দেওয়াচ্ছেন। আবার তিনি মুখে বলছেন তার শাশুড়ির হজ করেছেন, বোরকা ছাড়া ছবি ফেসবুকে আপলোড করায় তিনি খুব কষ্ট পেয়েছেন। এটি তার কাছে নাকি শবনম বুবলির শাশুড়ি বলেছেন। এখন তো আর অপু বিশ্বাসের শাশুড়ি নেই। এটি কি বানানো কথা? এটি কি বিশ্বাস হয়? যেই Apu biswash এইভাবে পূজা দিয়েছেন এবং তাদের সংসারের বাতি আবরাম খান জয়কে এভাবে পূজা কপালে সিঁদুর মেখেছেন, অর্চনা দিয়ে দেয়াচ্ছেন জোর করে, ছেলেটি কাঁদছিল। তার সংসারের নাতি বাতি, একটা বাতি তো সে, তাকে এভাবে পূজা দেওয়ানো হচ্ছে, এতে কি Shakib Khan এর আম্মা খুশি? কি মনে হয় আপনাদের? খুশি হবার কথা কি বিশ্বাস হয়? আবার এই যে Apu biswash দেখেন, নিজেই দেখেন বোরকা ছাড়া ছবি তুলেছে Shakib Khan এর আম্মার, সেটি আবার ফেসবুকে দেখেছে, এটি সেই ছবি। তাহলে কোন কথাটি বিশ্বাস হয়? আসুন আমরা অপু বিশ্বাসের ওই কথাটি এক্সট্রাভাবে শুনে আসি।
দাদি উনি হজ করেছেন, হ্যাঁ, হোক উনি ধরো মাথায় হিজাব ছাড়া বা মাথায় কাপড় ছাড়া কখনো ছবি দেন না উনি, হ্যাঁ, কারণ উনি হজ করা মানুষ, উনি আর কি ওনার মাথায় কাপড় নাই,
হুম।
অপু বিশ্বাসের কথাটি তো শুনলেন, আর পূজা দেওয়ার বিষয়টি দেখলেন, আর ছবি তো দেখেছেনই, নিজে ফেসবুকে দিয়েছে।
উনি কি পরিমাণ হার্ড হয়েছে এ ব্যাপারটা কি তোমরা জানো? ভারাক্রান্তই বললেন যে কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি,
তাহলে
আমার এই ধরনের একটা পিকচার।
আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা, কাটতে পারিনি বিধায় আমারটাকে ইউজ করতে হয়েছে।
আপনার যদি ন্যূনতম, আপনি যদি হিন্দু হন, মুসলিম হন, কোনো সমস্যা নাই, কিন্তু দুটি ধর্ম নিয়ে যে সে প্রতারণা করেছে তার ব্যাপারে আপনার অভিমত কি?
তো ভীষণ কষ্ট পেয়েছেন উনি।
আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। মনকে হালকা করবেন, আপনার দায়িত্বটি পালন করবেন। অনেক বাংলাদেশে অনেক ধার্মিক হিন্দু আছে না, কারোর ধারাধারি নাই, কিছু নাই, মন্দিরে যায়, পূজা করে, অর্চনা করে, ঠাকুর আছে। দেখুন, তারা তাদেরকে নিয়ে কেউ কখনো কিছু বলে, কিন্তু সে কি করেছে নিজের স্বার্থের জন্য একবার হিন্দু হয়, আবার মুসলিম হয়, আবার নাম বদল করে, আবার পূজা দেয়, আবার কোরবানি দেয়।
আবার খাসির ডালা পাঠায়, নানান রকম কথাবার্তা আচরণ চাই চিল্লা করে তিনি আসলে আলোচনায় থাকেন। যখন দেখেন আর কোনো পথ নাই, তখন তিনি শবনম বুবলিকে খোঁচা মারেন। কারণ এখন তার ধীরে ধীরে তার চর্চার পৃথিবীটা ছোট হয়ে আসছে, তিনি আর টিকতে পারছেন না সম্ভবত। এটি তিনি খুব পরিষ্কারভাবেই বুঝতে পারছেন। কারণ তিনি তো যখন খুশি পূজা দিচ্ছেন, যখন কি খুশি আবার রোজাওরা নামাজও নাকি পড়েন মাঝে মাঝে, একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এইভাবেই তিনি আসলে তার সময় কাটাচ্ছেন। পয়সার দরকার হলে, টাকার দরকার হলে Shakib Khan এর প্রশংসা করছেন, আবার ক্যারিয়ারের দরকার হলে মিথ্যা কথা বলে কলকাতায় চলে যাচ্ছেন ছেলেকে তালা মেরে। আবার যদি মানে তার সেই ক্যারিয়ারের জন্য আবার দুই দিন পরে নাচানাচি করছেন। সেই জিনিসগুলো যদি আপনারা দেখেন, জানেন, সবগুলো চোখ বন্ধ করে একবার বিবেচনা করেন, আসলে এই ধরনের মানুষের কোনো কথাই বিশ্বাসযোগ্য না। Apu biswash তো আর আমাদের শত্রু না, কিন্তু Apu biswash প্রতিনিয়ত নানান রকম কথা বলে কিন্তু দর্শকদেরকে ঠকাচ্ছে এবং তার অনুসারী অথবা ভুল বুঝে না বুঝে অনেকে কিন্তু এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে, প্রমোট করছে। এটা আমরা অনেক সময় বিশ্বাস করে ফেলি। যে কারণে এই সচেতনতা বৃদ্ধির জন্য, কনসাসনেস ছড়িয়ে দেওয়ার জন্য সবার মধ্যে আমি কিন্তু তাকে নিয়ে তার পাশাপাশি বক্তব্যগুলো তুলে ধরে এটি বানাচ্ছি। যদিও এটি একটি লেম, একটু সিলি বোঝা যায় অনেক সময়, কিন্তু ধরেন আপনি একটা মিথ্যা কথা শুনে একরকম ভাবলেন, কিছুদিন পর আরেক রকম কথা শুনলেন, তাহলে কি হলো? আপনার মধ্যে সময় অপচয়ের ক্লান্তি চলে আসবে। একটি কথা শুনে আপনি এক মাস দেড় মাস এক ধরনের ভেবেছেন, কিছুদিন পরে আরেক রকম ভেবেছেন, আপনার মনের ভিতরে কন্ট্রাডিকশন তৈরি হবে। কিছুদিন একরকম চিন্তা করেছেন, তার মধ্যে আরেক রকম চিন্তা। সুতরাং প্রথম থেকে যদি সত্যিটা জানা যায়, এই ধরনের মানুষকে, Apu biswash টাইপের মানুষকে এড়িয়ে চলা বাঞ্ছনীয় মানসিক স্বাস্থ্যের জন্য। কারণ তিনি যে এক এক জায়গায় এক এক রকম কথা বলেন, কোথাও বলেন বুবলিকে দেখা করার জন্য নিজেই স্পেস করে দিয়েছেন, আবার কোথাও বলেন তিনি না জেনে দরজায় নক করেছেন, হুম আবার বলেন বুবলি দরজা খুলে দিয়েছে, আবার বলে খোলাই ছিল। এরকম অনেক কথা তিনি বলেছেন না। এই ধরনের বিভ্রান্তি থেকে বাঁচার জন্য মূলত সময় অপচয়, মানসিক শান্তির অপচয় মানে ধরে রাখা, অশান্তি অস্থিরতা রোধ করা, এই জন্যই মূলত এটা বানানো। তিনি পূজা করুন, তিনি জাহান্নামে যান, তিনি কলকাতায় যান, তিনি বোম্বে যান, সেটি তার একান্ত ব্যক্তিগত নিজস্ব বিষয়। এগুলো নিয়ে এই দেশের দর্শকের কোনো মাথা ব্যথা নেই। Apu biswash কি করলো না করলো, হ্যাঁ, এরপরে আবার তার নানান রকম কাণ্ড। এই যে এখানে দেখেন, সে হিজাব, এ পাড়ে এসে হিজাব, আবার ওপারে গিয়ে অর্চনা পূজা, এপারে হিজাব ওপারে অর্চনা, এপারে মুসলমানি ভাব ওপারে হিন্দুত্ববাদী ভাব, এপারে যেন মুসলমানদের বন্ধু ওপারে মুসলমানদের শত্রু। অনেক হিন্দু তো আছে, তাদেরকে তো আমরা এভাবে বলি না। তিনি কিন্তু নিজের স্বার্থের জন্য ধর্মগুলোকে ব্যবহার করছেন, এ কারণেই বলেছি। পালানোর জন্য তিনি হিজাব পরেন, ময়লা কাপড়, ভিতরের ময়লা কাপড় ঢাকার জন্য তিনি বোরকা পরেন, এলোমেলো চুল ঢেকে রাখার জন্য, দ্রুত কোথাও যাওয়ার জন্য তিনি দরকার হলে হিজাব পরেন। হিজাব কিন্তু আন্তরিকতা থেকে তিনি পরেন না। আবার সেজে গুজে প্রস্তুতি নিয়ে তিনি সেখানে অর্চনা করেন। করুক, কিন্তু একটা করুক, মানুষকে অপমান অপদস্থ করবে কেন? মানুষের অনুভূতিতে আঘাত দিবে কেন? হুম, এতে মানুষ কষ্ট পায় না। আমি জানি না, তিনি যখন বলেন নামাজ পড়েন, আবার তিনি যখন বলেন তিনি হিন্দু, আবার তিনি যখন পূজা দেন, তিনি যখন আবার বোরকা পরেন, তখন ওনার অবুঝ ভক্তরা কি ভাবে, কি চিন্তা করে, ওনার ব্যাপারে শ্রদ্ধা ভালোবাসা কোথায় গিয়ে দাঁড়ায়? নাকি এগুলো বুঝেও যদি তাকে বিশ্বাস করে, ভক্ত মনে হয়ে থাকে, এত দুই রকম তিন রকম কথা বলার পরেও যদি দেখি যে ভক্তরা তাদেরকে বিশ্বাস করে, অপু বিশ্বাসকে বিশ্বাস করে, তার কথাকে রেফারেন্স হিসাবে নেয়, তাহলে ধরে নিতে হবে তাদের তাদের ওইসব ভক্তদের অন্য কোনো ধান্দা আছে, অন্য কোনো মানে স্বার্থ আছে, অথবা তারাও অপু বিশ্বাসের মতো নিজের সংসারকে ধরে রাখতে পারেনি অথবা পারছে না, স্বামীকে নিয়ে ইনসিকিউরড, নিরাপত্তাহীনতায় ভোগে, স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, তারাই কিন্তু অপু বিশ্বাসকে সমর্থন করে। আমি এই নিয়ে একটি ভিডিও বানিয়েছি অলরেডি গতকালকে। এদের মধ্যেও এমন হতে পারে। না হলে কেন আপনি জানবেন, দেখবেন তিনি নামাজ নিয়ে মিথ্যা বলছেন, পূজা নিয়ে মিথ্যা বলছেন, বোরকা পরছেন, সিঁদুর পরছেন, এপারে একরকম ওপারে একরকম, বলছেন একরকম করছেন আরেক রকম, তাহলে আমরা তার কোন কথায় আস্থা রাখবো? আমরা কি অস্থির হয়ে যাব না? দর্শকরা কি বেহুশ হয়ে যাবে না তার এত রকম কথায়? তিনি নিজেই বলে যান কোথায় কোন কথাটি বলেছেন, কোনটি সত্য কোনটি মিথ্যা। বিচার বিবেচনা, তা উনি কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী আপনারা বিচার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি আমি মিথ্যে বলেছি।
হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট।
আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি। আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কখনোই মুসলিম মনে প্রাণে ছিলাম না। আমি আমি স্ক্রিনে অনেক মিথ্যে বলেছি। আমি স্ক্রিনে অনেক মিথ্যে বলেছি।